নমস্কার, News Vanguard এর এক নজরে 25-এ আপনাদের প্রত্যেককে স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে এই মুহূর্তে আমি দিয়া। চোখ রাখছি আজকের কিছু গুরুত্বপূর্ণ খবরের দিকে। তথ্য ও সংস্কৃতি দপ্তরের উদ্যোগে আগরতলার সুকান্ত প্রেক্ষাগৃহে উদযাপিত হল জাতীয় প্রেস দিবস 2025। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা সহ বিশিষ্টজনরা। রোহিঙ্গা ও অনুপ্রবেশ ইস্যু এবং ক্রীড়ামন্ত্রী টিঙ্কু রায়ের নামে বিতর্কিত মন্তব্য করার অভিযোগে কংগ্রেস বিধায়ক বীরজিৎ সিনহাকে তীব্র আক্রমণ করলেন bjp র ঊনকোটি জেলার সভাপতি বিমল কর। কংগ্রেস বিধায়কের অভিযোগ খণ্ডন করে বীরজিৎ সিনহার মানসিক চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত বলেও কটাক্ষ করেন তিনি। কংগ্রেস ও bjp র এই টানা পড়েনে ক্রমশ উত্তপ্ত হচ্ছে কৈলা শহরের রাজনীতি। চারটি বাম ছাত্র যুব সংগঠনের উদ্যোগে আগরতলার প্যারাডাইস চৌমুহনীতে পালিত হল বিপ্লবী করতার সিং সারাভার শহীদান দিবস। উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা জিতেন্দ্র চৌধুরী ও বিধায়ক নয়ন সরকার সহ অন্যান্যরা। পুরনো বিবাদের জেরে ধারালো অস্ত্রের আঘাতে জখম হলেন সোনামুড়া থানার ওরমাই গুলসার ডোন এলাকার এক বাসিন্দা। আক্রমণ চালানোর পর সোনামুড়া থানায় গিয়ে আত্মসমর্পণ করেছে অভিযুক্ত যুবক। পশ্চিম tripura যুব বিষয়ক ও ক্রীড়া দপ্তরের উদ্যোগে সূর্যমণিনগর উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে জেলাভিত্তিক যুব উৎসব ও বিজ্ঞান মেলার আয়োজন করা হয়েছিল। উপস্থিত ছিলেন রাজ্যসভার সাংসদ রাজীব ভট্টাচার্য, বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল ও পশ্চিম tripura র জেলা সভাধিপতি বিশ্বজিৎ শীল সহ বিশিষ্টজনরা। আগে ঘরে ঘরে দেব সেনাপতি কার্তিকের আরাধনা হলেও কালের নিয়মে আজ তা অনেকটাই কমে গেছে। ফলে কমেছে মৃৎশিল্পীদের রোজগারও। রবিবার আগরতলার বটতলা সহ বিভিন্ন বাজারে দেখা গেল কার্তিক প্রতিমার পসরা সাজিয়ে বসেছেন মৃৎশিল্পীরা, কিন্তু সেভাবে দেখা নেই ক্রেতাদের। যোগাসন অ্যাসোসিয়েশন অফ tripura র উদ্যোগে আগরতলার NSRCC ক্রীড়াঙ্গনে রাজ্যভিত্তিক যোগাসন কর্মশালা অনুষ্ঠিত হল। বিধায়ক উন্নয়ন প্রকল্প তহবিলের অর্থ থেকে উত্তর বনমালীপুর ইয়ংস কর্নার ক্লাবকে অ্যাম্বুলেন্স প্রদান করলেন বনমালীপুরের বিধায়ক গোপাল চন্দ্র রায়। এই উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে স্থানীয়দের উপস্থিতি ও উৎসাহ ছিল লক্ষণীয়। ক্ষিতীশদেব মেমোরিয়াল সোশ্যাল ওয়েলফেয়ার কমিটির উদ্যোগে তেলিয়ামুড়া শহরের চৈতন্য আশ্রমে রবিবার একটি স্বেচ্ছায় রক্তদান শিবির অনুষ্ঠিত হল। নারী ও পুরুষ মিলে মোট 32 জন রক্তদাতা রক্তদান করেন।
আগরতলার প্যারাডাইস চৌমুহনী এলাকায় tripura কর্মচারী সমন্বয় কমিটি HB রোডের উদ্যোগে 11 দফা দাবিতে বিক্ষোভ প্রদর্শন ও পথসভা সংগঠিত হলো। কেন বারবার পুলিশি নিরাপত্তার কারণ দেখিয়ে তাদের কর্মসূচি বাতিল করে দেওয়া হচ্ছে তাও জানতে চায় সংগঠনের নেতৃত্ব। টাউন বড়দোয়ালি যুব মোর্চার উদ্যোগে আত্মনির্ভর ভারত সংকল্প অভিযান শীর্ষক যুব সম্মেলন অনুষ্ঠিত হল আগরতলা সুকান্ত একাডেমির অডিটোরিয়ামে। উপস্থিতির হার ছিল চোখে পড়ার মতো। অ্যাসেম্বলি অফ জার্নালিস্টসের উদ্যোগে রবিবার আগরতলার শহীদ ভগৎ সিং যুব আবাসে জাতীয় প্রেস ডে উপলক্ষে একটি সেমিনার অনুষ্ঠিত হল। একাধিক অনিয়মের অভিযোগ ও নিরাপত্তাজনিত কারণে আগরতলার পুরাতন মোটর স্ট্যান্ড এলাকায় বিপজ্জনক অবস্থায় থাকা পেট্রোল পাম্পটি বন্ধের নির্দেশ দিলেন পশ্চিম tripura র জেলা শাসক। আগরতলার বুদ্ধ মন্দিরে অবস্থিত শান্তিকামী সংঘের উদ্যোগে আগরতলা শহরে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখতে একটি সচেতনতা র্যালি আয়োজন করা হয়েছিল। এই কর্মসূচি থেকে শহরবাসীর কাছে যত্রতত্র আবর্জনা না ফেলার আবেদন জানিয়েছে ক্লাব কর্তৃপক্ষ। দিল্লি বিস্ফোরণের তদন্তে নেমে হরিয়ানার আল ফালাহ বিশ্ববিদ্যালয় একাধিক চিকিৎসককে গ্রেফতার করেছিল এনআইএ। তার মধ্যে লুধিয়ানার বাসিন্দা ডাক্তারি পড়ুয়া জাহান নিসার আলম এসেছিলেন পশ্চিমবঙ্গের উত্তর দিনাজপুরে থাকা পৈতৃক ভিটেতে এক আত্মীয়ের বিয়েতে যোগ দিতে। টানা জেরার পর বিস্ফোরণের সঙ্গে যোগসূত্র না পেয়ে তাকে এবং আরও 3 চিকিৎসক রেহান মোহাম্মদ ও মুস্তাকিমকে ছেড়ে দিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। ছত্তিশগড়ের সুকুমার জঙ্গলে মাওবাদী অভিযান চালিয়ে ফের বড় সাফল্য পেলেন নিরাপত্তা রক্ষীরা। খতম হলো 3 মাওবাদী নেতা। ঘটনাস্থল থেকে প্রচুর অস্ত্র ও বিস্ফোরক উদ্ধার হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, মৃতদের মাথার দাম ছিল 15 লক্ষ টাকা। রাত 3টের সময় ইডির আবেদনে সাড়া দিয়ে নিজের বাসভবনে আদালত বসিয়ে আর্থিক তছরূপ মামলার শুনানি করে নজির গড়লেন দিল্লির পাতিয়ালা হাউস কোর্টের অতিরিক্ত দায়লা আদালতের বিচারক শেফালি বার্নালা ট্যান্ডন। শুনানি শেষে প্রধানমন্ত্রী আবাস যোজনার বাড়ি অবৈধভাবে বিক্রিতে অভিযুক্ত স্বরাজ সিংহ যাদব নামে এক প্রমোটারকে ইডি হেফাজতে পাঠানোর নির্দেশ দিয়েছেন তিনি। ভারত নেপাল সীমান্ত দিয়ে অনুপ্রবেশ করতে গিয়ে ধরা পড়ল দুজন ব্রিটিশ চিকিৎসক। ধৃতদের মধ্যে একজন পাকিস্তান বংশোদ্ভূত যুবক এবং অন্যজন ভারতীয় বংশোদ্ভূত ব্রিটিশ মহিলা বলে জানা গেছে। তাদের উত্তরপ্রদেশের বাহরাইচ থেকে গ্রেফতার করেছেন এসএসবি জওয়ানরা। প্রাথমিকভাবে জেরা করে ধৃতদের কথায় অসঙ্গতি খুঁজে পেয়েছেন ভারতীয় গোয়েন্দারা।
দিল্লির সন্ত্রাসী হামলাকে সমর্থন করে সোশ্যাল মিডিয়াতে পোস্ট করেছিল অসমের কিছু বাসিন্দা। তাদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নিল হেমন্ত বিশ্ব শর্মার সরকার। এখনো পর্যন্ত দেশবিরোধী পোস্ট করার জন্য অসমের বিভিন্ন প্রান্ত থেকে 21 জন ঘরশত্রুকে গ্রেফতার করা হয়েছে। দেশবিরোধী কার্যকলাপকে অসম থেকে সম্পূর্ণ নির্মূল করার ঘোষণা করে ধৃতদের বিরুদ্ধে কড়া ব্যবস্থা নেওয়ার ইঙ্গিত দিয়েছেন মুখ্যমন্ত্রী হেমন্ত বিশ্ব শর্মা। সোমবার নর্দার্ন জোনাল কাউন্সিলের বৈঠক অনুষ্ঠিত হতে চলেছে দিল্লি বিস্ফোরণ কাণ্ডে নাম জড়ানো হরিয়ানার ফরিদাবাদে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহের নেতৃত্বে এই বৈঠকে অংশ নেবেন হরিয়ানা, পাঞ্জাব, চণ্ডীগড়, হিমাচল প্রদেশ, রাজস্থান, দিল্লি, জম্মু ও কাশ্মীর ও লাদাখের প্রতিনিধিরা। বৈঠকে মহিলা ও শিশুদের উপর যৌন অপরাধের দ্রুত তদন্ত নিয়ে আলোচনার পাশাপাশি বিদ্যুৎ, শিক্ষা এবং স্বাস্থ্য নিয়েও আলোচনা হবে। পাকিস্তানের মদতপুষ্ট অস্ত্র ও মাদক চক্রের পর্দাফাঁস করল পাঞ্জাব পুলিশ। গোয়েন্দা সূত্রে খবর পেয়ে অমৃতসর কমিশনারেটের পুলিশ আধিকারিকরা তল্লাশি চালিয়ে 6টি অত্যাধুনিক পিস্তল ও 1 কেজির বেশি হেরোইন সমেত 5 জনকে গ্রেফতার করেছেন। ধৃতরা পাকিস্তানি ড্রোনের মাধ্যমে পাঞ্জাবের সীমান্তে অস্ত্র ও মাদক পাচারের কাজ করত বলেই প্রাথমিক জেরায় জানা গেছে। রবিবার ওড়িশার রাউরকেল্লায় বিরসা মুন্ডা অ্যাথলেটিক্স স্টেডিয়ামে শেষ হল চতুর্থ জাতীয় একলব্য মডেল আবাসিক বিদ্যালয় ক্রীড়া প্রতিযোগিতা 2025। ওড়িশা মডেল উপজাতি শিক্ষা সোসাইটির উদ্যোগে আয়োজিত এই প্রতিযোগিতার সমাপ্তি অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ওড়িশার মুখ্যমন্ত্রী মোহন চরণ মাঝি ও কেন্দ্রীয় উপজাতি বিষয়ক মন্ত্রী জুয়েল ওরাম সহ বিশিষ্টরা। ইডেনে ঘূর্ণি পিচ করতে গিয়ে নিজেরাই ঘূর্ণিপাকে পড়ে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে প্রথম টেস্ট হেরেছে টিম india. 13 বছর বাদে ইডেনে ভারতের এই লজ্জাজনক হারে দেশব্যাপী সমালোচনার শিকার হচ্ছেন ক্রিকেট দলের হেড কোচ গৌতম গম্ভীর। তার জেরেই এবার কড়া সিদ্ধান্ত নিতে দেখা গেল তাকে। বাতিল করলেন ক্রিকেটারদের ছুটি। দ্বিতীয় টেস্ট জিতে ঘরের মাঠে সম্মান রক্ষার জন্য মঙ্গলবার থেকেই ইডেনে অনুশীলন করতে নামবে ভারতীয় দল। পাকিস্তানের সিন্ধ প্রদেশের হায়দ্রাবাদের লতিফাবাদ পুলিশ স্টেশনের বি সেকশন এলাকার লাঘরি ঘোত নদীর পাড়ে অবস্থিত একটি বাজি কারখানায় বিস্ফোরণের জেরে মৃত্যু হয়েছে কমপক্ষে 7 জনের। বাজি কারখানার লাইসেন্সে দুর্নীতি ছিল বলে প্রাথমিকভাবে জানতে পেরেছে পুলিশ, তবে এখনও সরকারিভাবে কিছু জানানো হয়নি। কোটা বিরোধী আন্দোলনের জেরে 2024 সালের 5ই অগাস্ট বাংলাদেশ ছেড়েছিলেন বঙ্গবন্ধু শেখ মুজিবুরের কন্যা তৎকালীন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তারপর থেকেই পাকিস্তানের সঙ্গে ঘনিষ্ঠতা বেড়েছে বাংলাদেশের। এবার সেখানে সফর করতে গিয়ে ঢাকা ও ইসলামাবাদের পারস্পরিক বন্ধন আরও জোরদার করার বার্তা দিলেন জামাত উলেমা ইসলাম ফজলের প্রধান ফজলুর রহমান। দুদেশের মুসলিমরা একই সম্প্রদায়ের অংশ বলে দাবি করলেন।
এক নজরে 25 আপাতত এই পর্যন্তই। পরবর্তী আপডেট এবং টকশো দেখার জন্য অবশ্যই নজর রাখুন নিউজ ভ্যানগার্ডের পর্দায়। নমস্কার।